Inbox. Dear spelling error Muntaha Akhtar, you have been selected for the interview.
Yes. Hello Mamuni, finally আমাকে একটা প্রতিষ্ঠান থেকে আগামীকাল ইন্টারভিউর জন্য ডেকেছে। আগামীকাল আমি ইন্টারভিউ দিতে যাব। তুমি আমার জন্য ভালো করে দোয়া করো, ঠিক আছে? ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি ম্যাক্স বাংলাদেশ লিমিটেডের অফিস?
জি, এটা ম্যাক্স বাংলাদেশ লিমিটেড অফিস।
এখানে কি কেউ আছেন?
আহ, জি বলুন।
আচ্ছা, একটু বসার জায়গা কোথায় এখানে?
আম, আপনি ইন্টারভিউ দিতে আসছেন?
জি।
ওকে, ওয়ান মিনিট আপু, একটু সাইড এখানে।
জি জি, thank you.
Welcome. ও, এখানে সাইন করা লাগবে।
আমাকে একটু আপনি ঘরটা হাত ধরে দেখিয়ে দিন তো।
আপু একটু পেনটা নিন। Thank you. আপনার নাম?
মুমতাহা।
ওকে, ওয়েট। জি, এই যে আম, এটা এটা আপনার ঘর।
ঠিক আছে, thank you.
Okay, welcome. আপনি কি এখানে একা এসেছেন?
জি।
ও, ও, আম, যদি মাইন্ড না করেন একটা প্রশ্ন করি?
জি জি অবশ্যই।
আপনি হচ্ছে আম, এখানে একা যে এসেছেন, আপনার আহ, কোনো অসুবিধা হয়নি?
না তো।
আম, আপনি পড়াশোনা কোথা থেকে করেছেন?
বাংলাদেশ ইউনিভার্সিটি থেকে।
কোন সাবজেক্ট?
ইংলিশ।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি যে আহ, আমাকে বললেন আপনাকে দেখিয়ে দিতে, আপনি তার মানে হচ্ছে কোনো কিছু দেখতে পান না, তাহলে আপনি পড়াশোনাটা কি করে কমপ্লিট করলেন?
আমরা ব্রেইল পদ্ধতিতে পড়ালেখা করেছি এবং হচ্ছে তারপরে কম্পিউটার এবং স্মার্টফোনের মাধ্যমে হচ্ছে বাকি পড়ালেখাটা আমি সুন্দরভাবে কমপ্লিট করেছি।
সো স্মার্টফোন ইউজ করতে পারেন আপনি?
জি জি।
ব্রেল পদ্ধতি সম্পর্কে শুনেছি, বাট স্মার্টফোন অ্যান্ড কম্পিউটারটা জানতাম না।
মুনতাহা আক্তারকে।
ইন্টারভিউ রুমটা কোথায়?
জি, এখানে। আপনি মুনতাহা আক্তার?
জি।
আপনি চোখে দেখতে পান?
না।
চোখে দেখতে পান না, আপনি ইন্টারভিউ দিবেন?
জি।
চোখে দেখতে পান না, কিসের ইন্টারভিউ দিবেন আপনি?
আচ্ছা, এগুলো কি কথা? আমি আমার নামই মাত্র ডাকলো।
স্যার, একজন দৃষ্টি প্রতিবন্ধী অন্ধ ব্যক্তি আসছে ইন্টারভিউ দিতে স্যার।
আচ্ছা, নিয়ে আসো, এখানে নিয়ে এসে বসো।
ঠিক আছে।
আপনি তো মুনতাহা, আপনি যে অ্যাপ্লাই করছেন, আমাদের এখানে তো অনেক ক্রিটিক্যাল কাজ, এখানে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, তো আপনি তো মনে হয় চোখে দেখতে পান না, এই কাজটা করবেন কেমন করে?
জি স্যার। স্যার, আমি তো হচ্ছে কম্পিউটার এবং হচ্ছে স্মার্টফোন এই দুইটাই ইউজ করতে পারি এবং এরই মাধ্যমে ইমেল চেক করা বলেন, কোনো কিছু পড়া, কোনো কিছু লেখা কম্পিউটারে টাইপ করে এবং যে কোনো ওয়েবসাইট ব্রাউজ করা, এগুলো করতে পারি।
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু এখানে তো আসলে আহ, আপনাকে কাজে নিলে আমরা আসলে কতটুকু পারবো? এখানে আমাদের এইচআর অ্যাডমিন ম্যানেজারও আছেন, আপনি কি বলেন?
স্যার, আমার মনে হয় বর্তমানে প্রতিবন্ধী ব্যক্তিরা বিভিন্ন সেক্টরে এগিয়ে যাচ্ছেন, তারা বিভিন্ন সেক্টরে কর্মরত আছেন। ম্যানেজমেন্ট যদি একটু ভেবে দেখে, আমরা মুনতাহা আপুর ব্যাপারে একটা পজিটিভ ডিসিশন নিতে পারি।
আপনি কি ওয়ার্ড এক্সেলে কাজ পারেন?
জি ম্যাডাম।
আচ্ছা, জব কোনো এক্সপিরিয়েন্স আছে এর আগে?
আগে নেই।
উম, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের জানেন তো এটা বিজনেস প্রতিষ্ঠান, তো সেক্ষেত্রে আপনাকে নেওয়ার ক্ষেত্রে আসলে কিছু ডিসিশনের বিষয় আছে, আহ, উম, সেটা চিন্তা করে তারপরে আসলে দেখতে হবে যে আসলে আপনি নিয়োগ দেওয়া যায় কিনা।
জি ম্যাডাম।
ঠিক আছে? এক্সকিউজ মি। হ্যালো, জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি ভিপসের জেনারেল সেক্রেটারি বলছি। জি, ভিপস দৃষ্টি প্রতিবন্ধী মানুষের একটি সংগঠন। আমাদের একজন বেনিফিশিয়ারি মুনতাহা আপনার এখানে ইন্টারভিউ দিতে এসেছে। আমরা মুনতাহারকে সকল প্রকার সাহায্য করব, ইভেন প্রযুক্তিগত যে সাহায্যগুলি দরকার সেগুলো আমরা আপনাদেরকে দিব, যাতে মুনতাহার ঠিকঠাক মতন পারফর্ম করতে পারে। এবং আমরা আপনাদেরকে একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষকে কিভাবে পরিচালনা করতে হবে সে বিষয়ে গাইডও করব।
Thank you.
কি করা যায় ম্যাডাম?
Muntaha, আহ, উম, আপনি হচ্ছে গিয়ে তাহলে হচ্ছে আমরা তিন মাস যেহেতু আপনার প্রভিশন পিরিয়ড আছে, আমরা হচ্ছে তিন মাসের জন্য আপনাকে দেখি কতটুকু আপনার কাজে অগ্রগতি হয়, তারপর আমরা ডিসিশন নিব আসলে কি করা যায়। ঠিক আছে?
Okay madam.